আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইকুম সালাম, ভালো আছি।
আপনার নামটা কি?
আমার নাম সিরাজুল ইসলাম।
আচ্ছা, আজকে আপনাদের বেগুনের বেচা কেনা কেমন চলতেছে?
উর্ফে উর্ফে পঁয়ষট্টি, নিচে পঞ্চাশ।
উপরে পঁয়ষট্টি, নিচেই পঞ্চাশ।
পঞ্চাশ।
আপনাদের কাছে যে এখানে যে দেখা যাচ্ছে অনেক বেগুন, এই বেগুনগুলো কোন জায়গা থেকে আনা? এটা
এইগুলি এগুলি হলো নরসিংদী, এটা নরসিংদী।
হ্যাঁ, নরসিংদীর বেগুন। বেগুন তো অনেক অনেক বেগুন, ভালো সাইজের বেগুন। হ্যাঁ, এটা কি জাতের বেগুন বলা হয় এটা রে?
এটা এটা বেগুনি, এটা হইলো বোতল বেগুন।
বোতল বেগুন। এই বোতল বেগুন বিক্রি হচ্ছে কোনটা? এটা কত?
এটা বললাম না পঁয়ষট্টিতে পঞ্চাশ পঞ্চাশ বেচা হইতেছে, আবার চল্লিশ টাকা বেশি, আবার তলি তিরিশ টাকা বেশি,
আচ্ছা, তাহলে তিলে তিরিশ ও চল্লিশও বিক্রি হয় নাকি? আচ্ছা, বেগুনগুলো এখন চাহিদা কেমন আছে?
সাড়ে তিন। চাহিদা কম,
চাহিদা কম, কারণটা কি?
দাম বেশি, চাহিদা কম।
দাম বেশি? এখন তো বেগুনের দাম একটু বেশি হতে হওয়ার কথা।
চব্বিশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো বাইশশো টাকা নরসিংদী কিনা, এই বেগুনটা কমে একবারে সাড়ে তিনশো ভাই।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভালো।
আজকে আজকে সিমের বেচা কেনা কেমন চলতেছে?
সিমের বাজার চলতেছে চব্বিশ পঁচিশ টাকা ভাই।
চব্বিশ টাকা পঁচিশ টাকা।
হ্যাঁ,
কারণটা কি এত কম?
কম, বাজার খারাপ, বাজার লোক নাই, কিছু নাই, এই লাগে।
এটা
একই দাম, সব একদম
এটা কত করে? একই দাম, চব্বিশ টাকা পঁচিশ টাকা।
একই দাম, সব চব্বিশ পঁচিশ টাকা দাম, চব্বিশ পঁচিশ টাকা।
সিমের তো সাইজ তো ভালোই আছে সিমের।
সিমের চেহারা ভালো, কিন্তু আমাদের চামড়ে যাবি, সমস্যা নেই, বুঝছেন?
হ্যাঁ, এই সবই একই দাম।
সব একদম ভাই, সব একদম। আজকে লোকজন নাই, বিক্রি তেমন ভালো না, লস, প্রতি কেজি পাঁচ টাকা লস। সিমের চাহিদা নেই, রমজানের থেকে চাহিদা কমে গেছে, চাহিদা নেই, চাহিদা নেই।
কি অবস্থা, কেমন আছেন টাছেন?
আমার মাল বেচার লাগবে, এখানে বেচার পর আমার সময় নাই।